লটারি শুরু হয়ে গেছে।
আবারও লটারি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 36,000 টাকা পিস, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া সহ।
36,000 টাকা পিস, মাত্র 36,000 টাকা।
হ্যাঁ, দর্শক ভাই সারা মোকাম দেখবে।
সারা মুকাম দেখে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার যাচাই করবে।
মাত্র 36,000 টাকা পার পিস, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন।
তাহলে 5টা করে মাত্র 1,80,000।
মাত্র 1,80,000 টাকা দাম থাকবে গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ।
আজকে এই সুপার কোয়ালিটির গরুগুলো দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটির কালেকশন, মাত্র 36,000 টাকা পার পিস, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। চলুন আমরা দর্শকদের এক এক করে গরুগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ভাই সিরিয়াল নম্বর 1 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই বর্ডার ক্রস আমরা বাংলাদেশ থেকে নিছি।
বাংলাদেশ থেকে কিনছেন,
লাভি পালান ছোট গরু, গির গরু।
একদম গির জাতের গরু।
এই দেখুক মাথারা, মাথারা দেখুক দর্শক ভাই।
গিরের মাথা দেখলে দর্শক বুঝতে পারে, টিয়া পাখির মতো উল্টানো মাথা।
হ্যাঁ হ্যাঁ, যে আমার কথা দর্শক গরু আমার কথা শোনা লাগবে না, গরু দেখবে।
দর্শক গরু দেখে যাচাই বাছাই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই, 100 100 স্টার ভিডিও কলে দেখে নিবে খাওয়া দাওয়া।
ভিডিও কলে দেখে নেবে খাওয়া দাওয়া।
গরু তো খায় ঘাস, খেয়ার খাচ্ছে।
হ্যাঁ খেয়ার খাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা দেখতে পাচ্ছি মোটা মোটা সুন্দর আছে।
ঠিক আছে। হ্যাঁ,
মাজাটা একটু দেখায় দর্শকদের, ছোট্ট গরু দর্শক দেখতে পাচ্ছেন।
ছোট গরু হিসাবে এটুকু দেখাও, এ কি জিনিস, এ কি জিনিস।
দর্শক তলাটা একটু দেখেন, দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর তলাবাট।
আমি ছোট গরু বেশি, আমি ছোট গরু বেশি, সুন্দর গরু বেশি।
হ্যাঁ সুন্দর গরু বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়।
হ্যাঁ, এই যে
বয়সটা কেমন আছে এটার?
বয়স ভাইয়া 5-এর নিচেই হবে, কি না জিনিস তো ভাই।
কিনা জিনিস আনুমানিক 5 প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এটা পার পিস প্যাকেজের দাম থাকলো 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা। চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা
ভাই প্যাকেজের 2 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটাও গিরে গরু দেখো, হাত পাও মানে কান, কান হাত পাও লাভি সব মিলে সুন্দর।
এটাও গিরের গরু। দর্শকদের দেখায় মাথাটা টিয়া পাখির মতো উল্টানো দেখতে পাচ্ছি, একদম সব মিলে খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আসছেন।
আর ছড়ে লম্বা কত কিনি।
বিশাল লম্বা গরু দর্শক দেখতে পাচ্ছেন, চারটা পা মোটা মোটা।
হ্যাঁ,
দর্শক মাজাটা একটু দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা মাজা।
আবার এটুকু দেখতে হবে তো।
তলাটা দেখায় দর্শকদের কি পরিমাণ জায়গা, আসলে প্রেগনেন্ট গরুর মতো খুব সুন্দর।
হ্যাঁ, এই দেখো কি জিনিস, মানে প্রেগনেন্ট গরুর মতো। হ্যাঁ
চারটা নিপুল চার জায়গায় রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন একদম যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে, স্ট্যান্ডার্ড কালেকশন আছে।
ঠিক আছে, একবার স্ট্যান্ডার্ড ভাই।
তাহলে প্যাকেজে এটাও দাম থাকলো,
এটা 36,000।
এটাও 36,000 টাকা। এটারও তো বয়স আছে আনুমানিক 5 প্লাস মাইনাস।
হ্যাঁ, 5 পিলার ভাইয়া।
চলুন আমরা পরের গরুটা দেখে আসি দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই সিরিয়াল নাম্বার 3, এটা কি জাতের গরু?
এটাও গিরের বাচ্চা ভাই, সাপ আছে আবার সুন্দর, মাথা সাদা আছে।
সাপ আছে খুব সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা সাদা, খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক ভাই ভিডিও কলে দেখে নিবি।
দেখে নিবে দর্শক দেখতে পাচ্ছেন।
আর এখন তো দেখছে সুস্থ না, খেয়ার খাইতো না।
খেয়ার খাতন আসলে। বয়সটা কত আছে এটার?
বয়সের 5-এর একাটুক বেশি হতো কি না জিনিস তো ভাই।
এটা 5-এর একটু বেশি হবে। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা অনেক মোটা মোটা আছে। মাজাটা দেখায় দর্শকদের, ভারী একটা মাজা। তলাটা একটু দেখান দর্শক ভাইদের,
100 বার দর্শক, এই দেখো সব গরু গোলাপ ফুল।
কত সুন্দর তলা বাট দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপুল সুন্দর চার জায়গায়।
হ্যাঁ, আমি অল্প টাকার গরু বেশি, স্ট্যান্ডার্ড গরু।
স্ট্যান্ডার্ড গরু, বাছাই করা গরু থাকে সবসময়, বাছাই করা গরু।
হ্যাঁ, বাছাই করা গরু ভাই,
তাহলে এটা পার পিস প্যাকেজের দাম থাকলো 36,000 টাকা।
36,000 গড়ে।
তো চলুন আমরা সিরিয়ালের 4 নম্বর গরুটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা খুব বাহারি গরু দেখতে পাচ্ছি।
ভাই, এটা এসব গরু পাওয়া যায়, পাওয়া যায় না ভুল কর, না পাওয়া গেলে আমি কোথায় পেলাম?
আসলে খুব কম কালেকশন থাকে সবারই।
পাওয়া যায় কম। এটা হচ্ছে যে রাতি সাইল বলে। হ্যাঁ হ্যাঁ, এই যে কম্বল আছে, হ্যাঁ লাভি আছে, মানে পাইছি একটা।
রাথি শাহিওয়াল, প্রচুর কম্বল দর্শক দেখতে পাচ্ছেন। কালার প্রিন্টটা খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ।
একটাই পাইছেন, তাহলে লাকি কাস্টমার এই গরুটা পাবে।
হ্যাঁ, মানে পাওয়া যায় কম মেলা ভাই স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ভাই আগে ফোন দিবি, এদের সুন্দর, এই যে মাথারও ছুটুনি মাথা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রচুর কম্বল, মাথাটা ছোট্ট একটা মাথা, প্রচুর কম্বল, পা গুলা দেখতে পাচ্ছি মোটা মোটা আছে।
হ্যাঁ
মাজাটা একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাজা। তলাটা একটু দেখাই দেন দর্শক ভাইদের।
ভাই, তলাতে 100 বার দেখাবো, তলা সবগুলো এই যে তলা, প্যাগনেটের তলার মতো।
দেখেন দর্শক, প্রেগনেন্টের তলা, চারটা নিপুল সুন্দর চার জায়গায় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ঠিক আছে, এই যে ঝুলমুলি,
যাতে মানে কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে A+, কারো থেকে একটু কম না।
কারোর থেকে কম নাই।
তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 4, এটাও প্যাকেজের দাম থাকবে 36,000 টাকা।
হ্যাঁ, এটা 36,000 টাকা।
চলো আমরা পরে গরুটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা
ভাই প্যাকেজে একটা সর্বশেষ গরু দেখতে পাচ্ছি, বিশাল বডির গরু মনে হচ্ছে,
ভাই, এটা একটু বয়স বেশি, 5.5 মাস হতে পারে।
5.5 মাস হতে পারে। যাতে মানে তো সুপার হিট একটা কালেকশন।
সুপার কাক কয়, দেখো যেমনি কান সেমনি কম্বল।
এটা কি জাতের গরু?
এটাও গির গরু ভাই, কারো পার্সেন্ট বেশি কারো পার্সেন্ট কম, 100-100% তো বলতে পারবো না।
এটাও গির জাতের গরু, পার্সেন্ট কম বেশি আছে এই আর পার্থক্য। প্রচুর কম্বল দর্শক দেখতে পাচ্ছেন, প্রচুর কম্বল, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, একবার স্ট্যান্ডার্ড ভাই, সুস্থ না থাকলে আমি ঘোরাতে, ঠিক আছে।
পা গুলা দেখতে পাচ্ছি খুবই মোটা মোটা, মাজা তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
ওরে ভাই তলায় ভাই, এই যে দেখো কি তলা তলা, ঠিক আছে ভাই, কি তলা তলা দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় প্রচুর তলার বাট দর্শক দেখতে পাচ্ছেন, সুপার কোয়ালিটি একটা কালেকশন যাকে বলে, খুব সুন্দর। তো এই পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে প্যাকেজে নেয় তাহলে দাম থাকলো মাত্র 1,80,000 টাকা পার পিস, 36,000 টাকা।
1,80,000 টাকা, 36।
আর দর্শক ভাই তো সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া আমি তো ভাইয়া আসলে তারপর এখন কোনো ভাই ওখানে 5টা করলাম, দেওয়া দিলাম না, তাহলে কেরম করে মনে করে দিই।
এই জন্য সীমিত দরদামের সুযোগ রাখেন নাই, কিছু সম্মানীয় করবেন দর্শক ভাইদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাতি ডেয়ারি ফার্ম।
তো আপনার ঠিকানা পরিচয়টা একটু বলবেন। এই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি আপনার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রবাসী ভাইদের জন্য কি কি সুবিধা রাখছেন?
প্রবাসী ভাইয়েরা মনে করেন যে পছন্দ হলে বায়না দিয়ে রাখতে, কোনো ভাইয়ের জেল পাঠা দেয় ইনশাল্লাহ, গাড়ি ভাড়া তো আমি দেবো, তার তো পেরেশানি নাই।
পাঠাই হ্যাঁ, আসলে গাড়ি ভাড়া তো আপনি নিজে চেক দিলে আপনি পাঠিয়ে দিতে পারবেন না, দেশি ভাড়া তো সরাসরি দেখে শুনে নিতে পারবে,
টাকা আনা লাগলে চেক দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ, দেশি ভাই দেখে নিলেই ভালো, তারা আমার সে দেখে নিলে ভালো।
দেখে নিলে ভালো।
হ্যাঁ,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।